রিচার্ড গুড বল, পলাশ গোল হতে পারে, সুযোগ,
গোল হতে পারে। ও ও ও ও ও পলাশ,
একটু শট, মাঝ মাঠে অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট, ব্লক করেছিলেন, সুযোগ আছে।
বাহ্য, ওখানে কিন্তু হ্যান্ডের আবেদন ছিল এবং হ্যান্ড হলো কিন্তু ওখানে, hand বল হয়েছে কিন্তু ওটা।
Outside the box, handball, outside the box, handball,
বাহ্য মাথা গরম করছে কিন্তু বেশি।
outside the box. Baggio, Baggio, Baggio.
ক্ষেত্রে এক্ষেত্রে প্লিজ বল, পলাশ পলাশ পলাশ, শট, ফাউল, পিছন থেকে
ভালো সেভ, তবে ওখানে foul.
Bittu,
পকেটে পড়ে নেওয়া যায়, শট গ্রাউন্ডার, গোল হতে পারে।
গোল, অ্যাগেন গোল, আবার গোল হয়ে গেল কিন্তু।
বাজ্জো, বাজ্জো থেকে অমিত, বাপাই শট, ওয়েল সেভ।
ওই কিছু কিছু নাম তাদের কাছে মুখস্থ, অনেক বিদেশি যারা কাজের ফাঁকে খেলা দেখে
এদিকে রয়েছে জয়মা কালী ফুলিয়া, গোলে রয়েছে ছোট্টু, রয়েছে রিচার্ড, ধনু, বলরাম, অগাস্টিন, পলাশ এবং সাগর।
এবং অনেক আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ খেলা দেখেন।
অগাস্টিনের পরিবর্তে কিন্তু বলরাম দা পরে উঠলু রয়েছে টিমের মধ্যে, অত্যন্ত ভালো টিম কিন্তু।
কিছু কিছু নাম আমি দেখি তাদের মুখে মুখে ঘোরে, যেমন মন্টাই, পলাশ, আমাদের গর্বের। এরা প্রত্যেকেই কলকাতার মাঠের সুনাম অর্জনকারী ফুটবলার।
এদিকে রয়েছে বিএম প্রপার্টিস গড়িয়া, গোলে রয়েছে বিট্টু, রয়েছে ঘেটু, রয়েছে গদাই, অমিত খা, বাহ্য এবং জুয়েল।
বর্তমানে ক্যালকাটা Football লিগ চলছে, আপনারা জানেন, না হলে এই মাঠে কিন্তু ক্যালকাটা Football লিগে বড় দল খেলার প্লেয়ারও আসতো।
জুয়েল আগের ম্যাচে দুর্দান্ত খেলেছে, হ্যাঁ হ্যাট্রিক করেছে জুয়েল কিন্তু আগের ম্যাচে। এটাও কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম, কোন টিম জিতবে আগে থেকে বলা কিন্তু মুশকিল।
তবে আমার কাছে খবর যেটুকুনি আছে, লুকিয়ে লুকিয়ে কয়েকজন এসছে। বাংলায় খেলা কিন্তু বলে, বিশেষ করে নান্না জন, মোহাম্মদ গার্সন, কিছু প্লেয়ারের নাম বলে ভালো বাংলা বলে, জোসেফ, এবং জিনিসগুলো দিয়ে আমরা শক্তি অর্জন করি, মুখ থেকে বের করি, সেই সমস্ত বাজে বাজে কথাও কিন্তু তারা বলে। বিট্টুর আসলে ওই কথাগুলো আমাদের আলাদা টেম্পারমেন্ট বাড়িয়ে দেয়। ও
গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু
Come on everybody!
Richard, Richard goal করলো Richard.
Stop, stop, stop. Richard এগিয়ে গেল, জয় মা কালী ফুলিয়া চলেছে জুয়েল, ফরওয়ার্ড পাস, গদাই,
রিচার্ড ডাইরেক্ট কিন্তু গোলে রেখেছিল। ও হো হো হো, গদাইদা
শট, ও অল্পের জন্য, অল্পের জন্য লক্ষ্য ভ্রষ্ট হলো।
ভালো সুযোগটা ছিল।
ছোট্ট ভাসান বল, উদ্দেশ্য সাগর, ক্লিয়ার করে দিয়েছে অমিত। পেছন থেকে পুশ ফাউল, রাইট এসে এক শূন্য। Two heavier teams, high voltage match এই লেট নাইটে। বিট্টু সময় নিচ্ছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধের শট। রক্ষক যদি ডিরেক্ট গোল করতে পারে তাহলে নিমতলা লাকি সেভেনের পক্ষ থেকে হাজার টাকা। ওয়াও, গোলরক্ষক গোল করতে পারলেই হাজার টাকা নিমতলা লাকি সেভেন তাদের পক্ষ থেকে।
বাহ্য,
বাজ্য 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 থেকে অমিত, বাপাই শট, ওয়েল সেভ।
ও গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল, এক এক গোল লাইন।
Come on everybody, সবাই।
অমিতার শটটা কিন্তু সেভ করে ফেলেছিল গোলকিপার ছোট্টু, তবে তারপরেও কিন্তু ঠিকঠাক গ্রিপ করতে পারেনি, যার ফলে কিন্তু বাহ্য ছিল বক্সের মধ্যে এবং গোলটা করে ফেললো বাহ্য
সুগার গোল করলো বাজ্য, ছিল ছোট্ট ফিরতি বল বাজ্য জালে জড়িয়ে দিয়েছেন। সো ছোট্ট আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলরক্ষক গোল করতে পারলেই নিমতলা লাকি সেভেনের পক্ষ থেকে হাজার টাকা। ক্ষতি কি, খেলতে এসে এই অফার, এটা মনসুন অফার চলছে, বর্ষাকালীন অফার। রিচার্ড স্কোয়ারে সাগর, ব্যাক টু গোলরক্ষক ছোট্ট, রিসিভটা ঠিক হয়নি, গুটি গুটি পায়ে ছোট্ট চান্স নেওয়ার চেষ্টা করছেন, যদি হাজার টাকা পকেটে পড়ে নেওয়া যায়।
থেকে সাগর।
শর্ট গ্রাউন্ডার গোল হতে পারে।
গোল, অ্যাগেন গোল, আবার গোল হয়ে গেল কিন্তু, গোল দুই এক হয়ে গেল কিন্তু আবার score line. What a match, what a match.
একই ফাউল। জয় মা কালী ফুলিয়া আপাতত এগিয়ে গেল দুই এক। দেখুন, যখন একটা গোল হয়েছিল তখন আমি বলেছিলাম রেজাল্ট কিন্তু এটা থাকবে না, কেননা দুটো দলই হেভিওয়েট দল।
দুই এক হয়ে গেল কিন্তু স্কোর আবারও।
তিনটে গোল হয়ে গেল, শুধু গুনতে থাকুন এবারে। বিট্টু
What a goal, lovely goal.
Lovely goal,
সুতরাং
what a match, what a match.
সুতরাং হাজার টাকা
গোলকিপার বিট্টুদাও কিন্তু গত বছরে চারটে বা তিনটে গোল করেছিল এই মাঠে এবং ওরা কিন্তু ফাইনাল খেলেছিল। এবং ভালো শট, এমন জায়গা দিয়ে ঢুকলো বলটা, গোলকিপার ছোট্টু কেন অন্য গোলকিপার থাকলেও এই বলটা সেভ করাটা হয়তো দুঃসাধ্য ব্যাপার হতো, একদম টপ অফ the কর্নার দিয়ে, কিন্তু টপ অফ the corner দিয়ে, কারণ গোলকিপার যে পজিশানে দাঁড়িয়ে থাকে বা যে পজিশানে দাঁড়ায় সেই জায়গায় দাঁড়িয়েছিল, তবে এমন জায়গা দিয়ে বলটা ঢুকলো, কিচ্ছু করার ছিল না।
দুই দুই, এটাই তো খেলা। চারটে গোল হয়ে গেল, গুনতে থাকুন। এখনো পর্যন্ত সাতটা গোল আমাদের এই টুর্নামেন্টে হাইয়েস্ট এবছরের।
দুই দুই স্কোর লাইন। ও অনবদ্য ম্যাচ, extra ordinary match,
স্কোয়ারে রিচার্ড, আক্রমণে জয়মাকালী ফুলিয়া, ব্যাক টু ছোট্টু, মাঝ মাঠে অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লার শট।
lovely goal, yes.
হয়ে গেল।
এই বন্ধ কর, স্কোর আবারও তিন দুই হয়ে গেল।
ছোট্ট করেছে গোল, রিচার্ড করেছে গোল, পলাশ করেছে গোল।
Outstanding match. ও ও ভালো সেভ goalkeeper Chhottu.
গুড বল, বাজ্য বাজ্য থেকে অনেক ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষকের, lucky bad luck Amit. Jewel back to Bittu,
তিন দুই হয়ে গেল কিন্তু আবারও স্কোর লাইন। ফার্স্ট হাফে ইতিমধ্যে পাঁচটা গোল হয়ে গেছে, কিন্তু পাঁচ পাঁচটা গোল হয়ে গেছে।
Bittu shot, আবারও চান্স নিয়েছিল, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে।
ও রাখতে পারলো না জায়গা মতো,
তিন দুই, পাঁচটি গোল। ছোট্টুর ভাসানো বল, উদ্দেশ্য অগাস্টিন,
অগাস্টিন ধরতে পারলো না বলটা।
throwing, Jewel back to Bittu, ভাসানো বল, বাজ্যর হেড, শট ওখানে
গুড বল, গদাই রাখতে পারলো না গোলে, ভালো বল দিয়েছিল বাহ্য, গোলে রাখতে পারলে একটা সম্ভাবনা ছিল।
চমৎকার চান্সটা নিয়েছিল গদাই। আরো একটু যদি বলে পায় ঠিক মতো। সেমিফাইনাল, সেমিফাইনালের মতো গেম। ভাসানো বল, উদ্দেশ্য পলাশ, একটু অ্যাওয়ে হয়ে গেল।
অগাস্টিন কিন্তু আগের কোয়ার্টার ফাইনালটাতে খেলেনি, because ওর একটুখানি কিন্তু আঘাত লেগে আছে, যার ফলে কিন্তু অন্য প্লেয়ার খেলেছিল সেই জায়গাতে।
Bittu
তবে এই ম্যাচটা অত্যন্ত ভাইটাল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ, যার ফলে কিন্তু অগাস্টিন কষ্ট হলেও খেলছে, এমন একটা ব্যাপার।
ভাসানো বল, চমৎকার রিসিভ, রাখতে পারেনি বল, সাইড লাইন বাইরে থ্রোয়িং। রেজাল্ট তিন দুই, জয়মাকালী ফুলিয়া আপাতত একটি বাচ্চ, অপরটি বিট্টু।
Do or die situation এই ম্যাচটা।
Again Richard, ভাসানো ball, Augustine, hand ball,
hand ball.
Jewel back to Bittu. সময় গড়াচ্ছে, টু মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে, এক একটা সেকেন্ড ভাইটাল বিএম প্রপার্টিজ গড়িয়া দলের কাছে। যদি ইকুয়ালাইজ আনতে পারে তারা, মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে। বিট্টু শট, বিট্টু শট,
What a goal, lovely goal Amit দা, অর্থাৎ বিট্টু দা, লাভলি গোল। শটের অ্যাকিউরেসিটা কিন্তু আলাদা লেভেলের।
দু হাজার টাকা পকেটে পুরে নিল বিট্টু।
এর আগের বারেও কিন্তু চারটে গোল করেছিল, যে কথা আমি বললাম, একদম কিন্তু ক্রস বার ঘেসে কিন্তু গোল হয়ে গেল।
নিমতলা লাকি সেভেনের দিদল বিশ্বাসের পক্ষ থেকে।
ইতিমধ্যে দুটো গোল করেছে, গোলকিপাররাই তিনটে গোল করে ফেলেছে দুজনে।
এর সাথে রেফারিদের বাঁশি, তিন তিন রেজাল্ট। একবার জোরে হাততালি হবে, এই খেলা দেখার জন্যই তো রাত জাগা।
আউটস্ট্যান্ডিং ম্যাচ, তিন তিন ম্যাচ, ছটা গোল। What a match, what a great match.
ছোট্ট
ইতিমধ্যেই সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে।
কি ভালো বলুন, গোলকিপার গোল করতে পারলেই হাজার টাকা।
স্কোর লাইন তিন তিন চলছে, তিন তিন।
এই দুর্মূল্যের বাজারে হাজার টাকা extra income. Sagar, good ball, Richard, referee অ্যাডভান্টেজে রেখেছেন।
Good ball Richard.
রিচার্ড ব্যাক টু ছোট্টু, সেখান থেকে স্কোয়ারে সাগর, বাড়তি কিছুটা ঝুঁকি নেওয়ার চেষ্টা,
কোন টিম জিতবে বলাটা কিন্তু মুশকিল, দুটোই অত্যন্ত ব্যালেন্স টিম। এবং মাঠে আরও অনেক ভালো ভালো টিম ছিল যারা কিন্তু পরাস্ত হয়েছে আজকে।
আক্রমণে যাওয়ার চেষ্টা। ছোট্টু পাবে কি?
কেউ হয়তো টসে হেরে গেছে, কেউ টাইব্রেকারে হেরে গেছে, কেউ হয়তো লাস্ট মোমেন্টে গোল খেয়ে ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে।
ছোট্ট আরো এক হাজার টাকা দিদল বিশ্বাসের পক্ষ থেকে। নিমতলা লাকি সেভেনের দিদল বিশ্বাস।
রিচার্ড একটু বড় হয়ে গেল।
রিচার্ড ক্রস, পলাশ।
তবে এই ম্যাচটা এত ভালো ম্যাচ হচ্ছে, যারা দেখছো বা পুরো ম্যাচটা দেখবে সবাই চাইবো একটা করে লাইক করে দেবে, সম্ভব হলে একটু শেয়ারও করে দেবে।
এছাড়াও আর একটা পুরস্কার আছে যেটা বিট্টু একদম ধারে কাছে চলে গেছে।
এত ভালো ম্যাচ সচরাচর কিন্তু হয় না, ইভেন টিকিট কেটেও অনেক সময় এত ভালো খেলা দেখা যায় না কিন্তু।
হ্যাটট্রিক করতে পারলেই তাহিরপুর ফিশিং ক্লাবের পক্ষ থেকে হাজার টাকা, সেটা খুব ধারে কাছে রয়েছে।
আর এখানে কিন্তু কোনো টিকিট সিস্টেম নেই, সর্বসাধারণের জন্য কিন্তু
বিট্টু দুটো গোল করেছে।
অবাধ
ভাবুন একবার, বিট্টু যদি আর একটা গোল করে, ফিশিং ক্লাবের পক্ষ থেকে হাজার টাকা আর দিদল বিশ্বাসের পক্ষ থেকে হাজার টাকা, অর্থাৎ এক গোলে দু হাজার টাকা।
প্রবেশ। তাহলে হ্যাটট্রিক করবে কিন্তু আজকে, হ্যাটট্রিক চান্স রয়েছে, গোলকিপার হ্যাটট্রিক করবে, এটা এক্সেপশনাল ব্যাপার। তবে আজকের এই ম্যাচে কিন্তু হতেও পারে, এমনটা নয় যে হবে না। দুটো গোল ইতিমধ্যে করে ফেলেছে, এর আগের ম্যাচে জুয়েল হ্যাটট্রিক করেছিল, জুয়েল থেকে
ভাসানো বল ক্লিয়ার করে দিচ্ছে রিচার্ড, গুড বল, পলাশ গোল হতে পারে, সুযোগ।
গোল হতে পারে। ও ও ও ও ও পলাশ ভালো কিন্তু বলটা নিয়ে নিয়েছিল কাট করে, তবে ওখানে সম্ভবত ফাউল দেওয়া হয়েছে কি,
চার নম্বর গোলটি হয়ে যেতে পারতো জয় মা কালী ফুলিয়া দলের। গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল পলাশ, সেকেন্ড গোলটি হয়ে গেছে।
অনবদ্য সুযোগটা ছিল।
কত সমস্যা। ফরওয়ার্ড পাস বাজ্জু, Back to Amit, না ওখানে Amit, back to Jewel, clearance, বল চলে গেল।
ও জুয়েল থ্রো করে দিল কিন্তু,
রিকোয়েস্ট আপনাদের কাছে। ছোট্ট আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম প্রান্তে রিচার্ড, ব্যাক টু ছোট্ট। গোলকিপার গোল করতে পারলেই নিমতলা লাকি সেভেন দিদল বিশ্বাসের পক্ষ থেকে হাজার টাকা। অলরেডি তিন হাজার টাকা দুই গোলরক্ষক কালেক্ট করে নিয়েছে। পাওয়ারফুল শট, বাড়ানো বল, বাহ্য বাহ্য, রেফারি প্লে অন রেখেছেন। ছোট্টু ডান প্রান্তে সাগর, আক্রমণে জয়মাকালী ফুলিয়া। ওয়ান সেকেন্ড ছোট্টু আক্রমণে যাওয়ার চেষ্টা। আমরা thanks জানাই আমাদের রিচার্ড, ব্যাক টু ছোট্টু, বাসানো বল, গুড বল অগাস্টিন, স্কোয়ারে রিচার্ড, রিচার্ড চমৎকার বলটা আউট স্টেপে বের করলেন। রিচার্ড পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে জুয়েলের, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা গদাই, গদাই থেকে অমিত হিল করেছিলেন জুয়েলের উদ্দেশ্যে, এবং ওখানে অগাস্টিন পেছন থেকে এলবোটা চালিয়ে ফেলেছিলেন জুয়েল, যার ফলে ফাউল।
ভালো দিয়েছিল বলটা, তবে জুয়েল ওখানে কিন্তু বাধা দিল, ফাউল করলো কিন্তু ওখানে জুয়েল।
অমিতের মতোই কিন্তু ফুটবলার এগেটু,
অমিতের অমিতদার জায়গায় কিন্তু ঘেটু আসলো মাঠে, ঘেটু
এবং অনেকটা দেখার দিক থেকে যদি আমরা দেখি অমিত এবং ঘেটু অনেকটাই একই রকম। ছোট শট সেভ বিট্টুর, বাচ্চো কিন্তু তার আগে রিচার্ড অনবদ্য ক্লিয়ারেন্স, বল পেয়েছে অগাস্টিন, রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে গেটু, ক্লিয়ার করেছে রিচার্ড, বল পেয়ে গেছে জুয়েল।
ফিস্ট করলো, ভালো সেভ। রিচার্ড
জুয়েল কিন্তু রক্ষণ ভাগে চলে গেছেন সেন্টার স্টপার হিসাবে। বিট্টু এরিয়াল বল হিট করে ক্লিয়ার করেছে রিচার্ড, সেখান থেকে চেষ্টা বল নামিয়ে নিয়েছে গেটু, বাড়াতে চেয়েছিলেন কিন্তু দিশা দিতে পারলেন না, সরাসরি গোলরক্ষক ছোট্টু। Good ball, good ball, Palash, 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 shot, foul, পেছন থেকে পুল করেছিলেন জুয়েল।
ভালো সেভ, তবে ওখানে ফাউল হয়েছে কিন্তু, অ্যাডভান্টেজ দেন ফাউল।
মহিলারাও কিন্তু আকৃষ্ট হন। ব্যাক পাস ছোট্ট রিচার্ড, আক্রমণে জয়মাকালী ফুলিয়া দল, উদ্দেশ্য পলাশ, দেখুন কিভাবে ক্ষেত্রে এক্ষেত্রে ফাউল, ফাউল, প্লিজ প্লিজ, মাথা ঠান্ডা রাখতে হবে গদাই, মাথা ঠান্ডা রাখতে হবে প্লিজ, মাথা ঠান্ডা রাখতে হবে। Referee referee's decision final. Amit, Amit please, রেফারিরা মাঠে রয়েছে, তাদের সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে। উইদাউট বল পুষ্টি করা হয়েছিল। সেট পিস, ইন্স্যুরেন্স গোলটা চাইছেন Sagar, long back pass Chhotu, two minutes at a time show হয়ে গেছে already. So really big match, really big match. একটা গোল, একটা গোল ফাইনালে তুলে দেবে দলকে। রিচার্ড
থ্রোয়িং হয়ে গেল।
ব্যাক টু গোল রক্ষক বিট্টু, লম্বা ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স গোলটি দুটি দলই চাইছে। ভাসানো বল, পলাশ বল পেয়ে গেছে জুয়েল, ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, জুয়েল ব্লক করেছিলেন, সুযোগ আছে।
জুয়েল, বাহ্য, ওখানে কিন্তু হ্যান্ডের আবেদন ছিল এবং হ্যান্ড হলো কিন্তু ওখানে,
Outside the box handball, outside the box handball,
hand বল হয়েছে কিন্তু এটা। বাহ্য মাথা গরম করছে কিন্তু বেশ।
outside the box. Baggio, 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 please. Handball হয়েছে ওখানে রিচার্ডের, আউটসাইড the box. আমি আগেই বলেছিলাম বাহ্য এমনিতে ভালো ফুটবলার, কিন্তু মাথা প্রচন্ড গরম এই বাহ্য, প্রচন্ড গরম করে ফেলে বাহ্য। এরকম কিছু প্লেয়ার আছে।
বাহ্যকে সম্ভবত ইয়েলো কার্ড দেওয়া হলো কি? বাহ্যকে ইয়েলো কার্ড দেওয়া হলো।
ইয়েস, রেফারি বুকড করলেন বাহ্যকে।
পিস দাঁড়িয়ে আছে।
ভালো পজিশন থেকে কিন্তু হ্যান্ডবল হয়েছে। শেষ মুহূর্তের খেলা, গোল তুলে নিতে পারলেই কিন্তু হয়তো জয় ছিনিয়ে নিতে পারতো। দেখা যাক
পরিকল্পনা পরিকল্পনা
শেষ মুহূর্ত।
না, পরিকল্পনা এক্সিকিউট করতে পারলেন না, যেটা অমিত এবং জুয়েলের মধ্যে খুব ভালো হয়।
এটা কর্নার বোধ হয়, ভালো সুযোগটা কিন্তু মিস করে গেল, কর্নার হয়েছে
গেটু এরই সাথে রেফারিদের বাঁশি, সো ম্যাচ চলে গেল টাই ব্রেকারে।
এবং টাইম আপ। অর্থাৎ তিন তিন গোল হয়েছিল, মানে ছটা গোল ফার্স্ট হাফে হয়েছিল, সেকেন্ড হাফে কিন্তু একটাও গোল হয়নি।
মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না।
কেমন বিস্ময়কর ব্যাপার সেটা।
টাই ব্রেকারে চলে গেল ম্যাচ।
ছটা গোল ফার্স্ট হাফে হয়েছে কিন্তু সেকেন্ড হাফে একটাও গোল হয়নি।
লড়াই যেখানে হাড্ডাহাড্ডি।